শহরের সিটি ফাংশনটা যদি আপনি দেখেন যে এখানে কিন্তু একটা ডেন্স পপুলেশনের কারণে ঢাকা শহরে আমরা প্রচুর বিল্ডিং আমাদেরকে করতে হয়েছে, হ্যাঁ, তারপরে ঘনত্ব বেশি। তারপরে ঢাকা শহরে যদি আমরা আরেকটা যদি আমরা ডিজাস্টারের বিষয় যদি আমরা করি যে ঢাকা শহরে বিদ্যুতের লাইন, গ্যাসের লাইন আমরা যত্রতত্রভাবে আমাদের এটা গিয়েছে। তারপরে ঢাকা শহরে যে রাস্তাঘাট, আমরা আসলে একটা ভূমিকম্প হলে যে ক্ষতি হবে, এর ক্ষতিটা কিন্তু not only ভূমিকম্পের ক্ষতি, এর সঙ্গে আলাদা কিন্তু যে ফাংশনগুলো আছে ফাংশনগুলো কিন্তু এর সঙ্গে জড়িত। তো সেই জিনিসটা যদি আমরা বিবেচনা করি, আসলে আমাদের ঢাকা শহরটা কিন্তু ওই জায়গাটা এসে কিন্তু আমরা সবাই ওরিড, কারণ একটা আট মাত্রার ভূমিকম্প হয়ে ঢাকা শহরে ক্ষতি হবে বিষয়টা কিন্তু এমন নয়। আজকে যে পাঁচ পয়েন্ট সাত মাত্রার ভূমিকম্পটা হয়েছে বা এর চেয়ে যদি আরেকটু বেশি হয়, তাহলে আমাদের এই ঢাকা শহরে কতগুলো বিল্ডিং আছে যে আমরা এই বিল্ডিংগুলো ছয় মাত্রার ভূমিকম্প সহনীয়? আমরা কতজন সচেতনভাবে গভর্নমেন্ট যে একটা নির্ধারিত বিল্ডিং কোড করে দিয়েছে, আমরা সেই বিল্ডিং কোড মেনে বিল্ডিংগুলো করেছি, আমরা কি আমাদের এই নিয়মগুলো মেনেছি? আসলে এগুলো যদি না মানি, ভূমিকম্প আপনাদেরকে আমি যে আগেই বললাম যে আসলে একটা ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্প কিন্তু আসলে ছোট ভূমিকম্প নয়, ঠিক আছে? নির্ভর করবে এর ক্ষয়ক্ষতি আমার স্ট্রাকচারগুলো আমি কিভাবে তৈরি করেছি। আমি আমার ভূমিকম্প হলে তো আসলে আমাদের তিন ধরনের বিষয় মাথায় রাখতে হয়। একটা হলো ভূমিকম্প তো একটা প্রাকৃতিক দুর্যোগ, এটাকে কিন্তু আপনি থামিয়ে রাখতে পারবেন না, এটাকে আপনি নিয়ন্ত্রণও করতে, এটাকে আপনি হওয়া থেকে নিয়ম এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, এটা স্বাভাবিক নিয়মে হবে। বাট আমরা এটাকে তিনভাবে যদি এর ডিজাস্টারকে মোকাবিলা করার চিন্তা করি, যে ভূমিকম্প হওয়ার আগে একটা, ভূমিকম্পকালীন একটা, ভূমিকম্প হওয়ার পর একটা, এই জিনিসগুলোকে আমরা যদি খুব প্ল্যানভাবে করি, এই জিনিসগুলোকে যদি আমরা সবার মাঝে সচেতনতা যদি ছড়িয়ে দিই, আমার মনে হয় প্রাকৃতিক দুর্যোগ ইনশাল্লাহ যদি হয়ও আমরা ইনশাল্লাহ সবাই ভালো থাকতে পারবো। আপনি জাপানের সঙ্গে দেখেন, জাপানে অনেক বেশি ভূমিকম্প হয়, সেজন্য কি তাদের ভূমিকম্প হলে অনেক মানুষ কি মারা যায়? কারণ তারা তাদের শহরটাকে, তারা তাদের জীবন ব্যবস্থাটাকে সেভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছে যে তারা ধরেই নিয়েছে যে তাদের একটা শহরে আট মাত্রা নয় মাত্রা একটা ভূমিকম্প হবে, তারা কিন্তু সেইভাবে প্রস্তুত। তা আসলে আমাদের সবার দায়িত্ব, সরকার আমাদেরকে কিছু নিয়ম নীতি দিয়েছে, আমরা সেই নিয়ম নীতি মেনে আমাদের স্ট্রাকচারগুলো করব, আমাদের বিভিন্ন স্থাপনাগুলো করব, আমাদের রাস্তাঘাট সবকিছু যদি আমরা করি ইনশাল্লাহ আমরা ভালো থাকবো।